এমন একটা কিতাব আল্লাহ বলেন, মা ফাররাতনা ফি কিতাবি মিন শাই। জোরে বলেন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আল্লাহ তাআলা বলেন এমন একটা কিতাব যেই কিতাবটার মধ্যে মানুষের সমস্ত কিছুর সমাধান আমি আল্লাহ দান করেছি।
আমি কলাম এই যে বড় ভাই কত পারে যেরকম না
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
মানুষের ব্যক্তি জীবন থেকে শুরু করে পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাজনৈতিক জীবন, অর্থনৈতিক জীবন, রাষ্ট্রীয় জীবন, আন্তর্জাতিক জীবন, যত জীবন আছে সবকিছুর সমাধান এই কোরআনে আছে।
আমি কত আরে আমার ওই বড় ভাই কত আরে ওইটি দাড়ি পাকা মোষ পাকা বসে।
জোরে কোন ঠিক কিনা? সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। সমাধান, সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। সমাধান। এ যে চির অম্লান চির মুক্তির ডাক, এ যে মহাবাণী আল্লাহরই কালামে পাক। জোরে করেন, জোরে বলেন ঠিক কিনা?
ঠিক।
এ যে চির অম্লান চির মুক্তির ডাক, এ যে মহাবাণী আল্লাহরই কালামে পাক। ঘরে বলো কিবা রাষ্ট্রে বলো, ঘরে বলো কিবা রাষ্ট্রে বলো, অশান্তি দূর করে শান্তি আনে। সমাধান, সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। সমাধান। লিল্লাহি তাকবীর।
আল্লাহু আকবার।
আল কোরআনের আলো
ঘরে ঘরে জালো
সংসদে জালো।
আল কোরআনের আলো।
সংসদে জ্বালতে মনে চায় না?
অবশ্যই।
সংসদে না জ্বালার কারণেই স্বাধীনতার আজ 53 বছর হয়ে গেল, কোন শান্তি এ ধরায় আসে নাই। জোরে কোন ঠিক কিনা?
ঠিক।
অশান্ত পৃথিবীতে কেউ নেই শান্তিতে, বলকে জ্বালিয়ে দিল দুঃখেরই অনল। ভোরের পাখিরা গায় না সুখের গান, অশান্ত ভীতি ভরা কেন এ ভুবন। জোরে কোন ঠিক কিনা?
ঠিক।
সুতরাং মুসলমান তাওহীদি জনতা, আমি আপনাদের বলতে চাই, অনেক লোককে দেখেছে কিন্তু শান্তি তারা আনতে পারে নাই। এখন আপনাদের কাছে আমি আহ্বান জানাবো, আমরা হচ্ছে মুসলমান। আমরা কি? আমাদের গায়ে কি লেখা আছে আওয়ামী লীগ, বিএনপি, জামাত ইসলামী, জাতীয় পার্টি, জাসদ, বাসদ, চরমোনাই, তাবলীগ লেখা আছে? নাই। আমরা মুসলমান।
সুতরাং মুসলমানের দায়িত্ব হলো আল্লাহর কোরআনকে মানা, ঠিক কিনা বলেন? এই কোরআন আমি যদি একাই মানি, আমার ভাই মানুক, এই রাষ্ট্রের সব মুসলমান মানুক, এটা কি আমরা চাই না? যদি চাই, আমি কি একা সম্ভব করতে পারবো? তাহলে রাষ্ট্রের প্রয়োজন আছে না নাই? পার্লামেন্টের প্রয়োজন আছে না নাই? সুতরাং মুসলমান, আমি বলতে চাই, এই কোরআনকে যদি এই টেবিল থেকে নিচে নামিয়ে দেওয়া যায়, আপনারা আমার উপর ক্ষিপ্ত হবেন, এমনকি আমার উপর অ্যাকশন নেওয়ার চিন্তা করবেন, ঠিক কিনা বলেন? আজকে এই কোরআনকে আমরা মসজিদ এবং মাদ্রাসার মধ্যে সীমাবদ্ধ করেছি, কিন্তু কোরআনকে পার্লামেন্টে নেওয়া লাগবে এরকম চিন্তা ভাবনা আমরা করি নাই। আমরা কি কখনো হিসাব করেছি যে আল্লাহ যদি হাসরের ময়দানে ধরে যে মুসলমান হিসেবে তোমার কি দায়িত্ব ছিল, এই কোরআনকে কি তুমি পার্লামেন্টে নিতে পেরেছো কিনা, তখন কি জবাব দেবে? জবাব দেওয়ার কোন রাস্তা আছে? সুতরাং মুসলমান তাওহীদি জনতা, আপনাদের আহ্বান জানাই, যত দল দেখেছি, যত মত দেখেছি, কেউ শান্তি দিতে পারে নাই, একমাত্র আল্লাহর কোরআন কালামুল্লাহ শান্তি আনতে পারে। সুতরাং মুসলমান তাওহীদি জনতা, আল্লাহ বলেছেন ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিয়্যা ওয়া লা তাফাররাকু। তোমরা মুসলমান তাওহীদি জনতা যারা আছো, সবাই এক হয়ে আল্লাহর রজ্জুকে আঁকড়ে ধরো, আর পরস্পর বিচ্ছিন্ন হয়ো না। আমরা সকলে এক হয়ে আল্লাহর কোরআনকে সংসদে নিতে যদি জীবনও যায়, যদি রক্ত দিতে হয়, তবু আল্লাহর কোরআনকে পার্লামেন্টে পাঠাতে কে কে রাজি আছেন? দুহাত তুলে আল্লাহকে দেখান। লিল্লাহি তাকবীর, আল কোরআনের আলো, লিল্লাহি তাকবীর। আমরা।